আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
এই জুতাটা তো মাসুদ
আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন।
আমি এলেই তো কইতেছি, আমি আর একটা ব্যাপার জানতে চাইনি, আমি কি চাই না, আপনি তো জানেন, আপনি দেখছেন এটা লাগছে এটা।
চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা শুরু করলাম কাজিরহাট নিউ মার্কেট থেকে।
কেজি 150।
তো মার্কেটে চলে আসছি। আজকে হলো মিফতাহুল, এদিকে আসো। তো আসছি হলো মিফতাহুলের জন্য একটা সাইকেল কেনার জন্য। লতা, আমি, মিফতাহুল, মুস্কান, মাসুদ আমরা সবাই আসছি।
হ্যালো,
আসার পরে বৃষ্টি নেমে গেছে, এই জন্য হয়ে মার্কেটে চলে আসলাম নিউ মার্কেট।
দোকান পাইছেন?
দেখি এবার এখান থেকে হলো জুতা চয়েস করতেছি, তারপর হলো যাবো।
পাইতেছে।
মিফতাহুল একটা কিনে দেবেন, আমারটা বাইক কিনে দেবেন না?
হ্যাঁ,
মিফতাহুল আমার বাইক কিনে দেবেন না তোর আম্মু?
এই দেখ জুতাটা কি
এই ইয়া আমার শোরুম আছে এদিকে, জাজিরা নাই, সুরতপুর আছে,
ছুটবো না তার মানে এটা
শিবচর আছে না এদিকে ঢাকার কাগজ।
ভালো।
হ্যাঁ ভাই, চিন্তা ভাবনা আছে ইনশাল্লাহ।
আর আপনি ওইটা নিয়ে যান, ওই যেটা পড়ছেন ওইটা নিয়ে যান, ওইটা সুন্দর লাগে।
হ্যাঁ,
আচ্ছা, এটা
আপনার হাতের ঘড়ি কি দেখবো?
1200 টাকা, আমার 150 টাকা কমানো।
মাত্র 150।
আপনি ওই যে বরাবর
বরাবর আছে ভাই, আমার থাকে না, আপনিও বাঁচেন আমারও বাঁচেন, জানি কোনো থাকতে ভাই।
আমার এই নিয়ে যায় আপনার
পরবর্তীতে কি হবে, আমার চার্জ দেবেন
হাজার হাজার জুতা দোকানে এখন থাকে না,
বরাবর বরাবর
না, বুঝলেন? পরে আমার চার্জ দেবেন, দেখবেন পরে আমার পাইবেন না, এই যে এতে যাও আমরা বলবেন
বরাবর দিয়া দেন, ভালো করে মুছিয়া দেন। অনেকদিন আগের জুতা, আমি জানি এটা।
এটা ঈদের জন্য।
আরে পছন্দ করে থেকে গেছিলাম ঈদের মধ্যেই।
ঈদের ভিতরে কিন্তু পায়ে দিছিলাম জুতাটা,
প্রাইস দেওয়া হয় 1100।
গ্যারান্টি দিয়ে।
মিফতাহুলের জন্য সার্কেল কেনার জন্য আসলে বাজার চলে আসছি।
হ্যাঁ, 6 মাস পায়ে কিন্তু আমি এটা উড়া দুরা পায়ে দিই, মানে উঠে লাভ।
তো তারা এই ফাঁকের উপর একটু জুতা টোতা কেনাকাটা করতেছে দুইজনে।
যে
আর এই যে হচ্ছে মুস্কান।
হ্যাঁ, বৃষ্টিতে ভিজাম না।
মুস্কান, হ্যাঁ মুস্কান, ভালো আছো?
হ্যাঁ
আমার কাছে আসো।
এই যে আমার পায়ে
এই বিচ্ছে না,
জিজ্ঞাসা করছে কি জুতা টোতা হয়েছে কিনা?
হ্যাঁ, শেষ।
এখন আবার জামা কাপড় ছুঁয়ে না, আমি জুতার প্রতি বেশি।
এককালে
কারণ বাজারে এরকম 1000 টাকার নিচে আমার কোনো জুতা নাই।
কি লেগেছো?
নিচে একটু পছন্দ না, ভালো লাগে না।
আসছি হলো মার্কেটে,
ওই যে ওই উপরে আছে না দোতলা, ওই
কি জন্য?
দেখি কি কেনা যায়।
দোতলায়
লাল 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 শাহজালাল
আরে আমরা কিন্তু ম্যাচিং করে পড়ি নাই, মানে ঘর থেকে যখন বের হবো তখন লতা বলতেছে যে এ কি সবাই ম্যাচিং হয়ে গেছে।
আর ঢাকা থেকে
সবাই বলছে
লাইটিং এর ক্যামেরা দেখা কত সুন্দর।
ওই জুতাটা দেখি তো ভাই, ওই যে স্লিপার, স্লিপার ওইটা, হ্যাঁ হ্যাঁ, ওইটা আমার
তোর মুখের লগে পরে গন্ধ কি সাইকেল জুতা দিবি।
ওই দেখ জুতা দেখতেছে, ওই দেখ।
এটা বিদেশি করে না রে,
ওহো দেখেন কি দেখতেছি।
এটি এটি রিকোয়েস্ট করা যায়।
তো এখন কি সাইকেল কিনে দেবেন তাহলে আমার হুন্ডা কিনে দেবেন কবে?
বাজারে আইবেন করে আইবেন সবসময়, তারপর ওই দিন করা সুন্দর করে আইবেন।
একদিন জামুগা কিনে নিয়ে এসে পড়ুন।
এই এই।
দেখ যে জুতাটা কেমন,
ওটার থেকে এটা ডিজাইন সুন্দর দেখা যায়, কিন্তু চুল ভালো এটা।
এটা নর্মাল না, এটা ওই যে বাজারের ভিতরে যেগুলো বেচে ওইগুলা।
তো যে যেখান থেকে আমাকে দেখতেছেন এই মুহূর্তে অবশ্যই আপনাদের জন্য সামনে একটা গুড নিউজ আছে, সেটা হচ্ছে
এটা দাম কত?
450।
দেখতে দেখতে মুস্কান হচ্ছে 2 বছর পূরণ হতে যাচ্ছে।
আপনি দুদিন পর ছুটে যাবো, এবার গিয়ে কোনো গ্যারান্টি নেই।
সেক্ষেত্রে আমরা ছোট্ট একটা আয়োজনের ব্যবস্থা করতেছি।
মানে এটা আর বড় সাইজ নাই, এটা কত সাইজ?
তো সেই আয়োজনে আপনাদেরকে সবাইকে ইনভাইট করবো এবং
আপনার এটা কিরকম
37 38 আনতে রে, একবার ফিটিং
আপনারা থাকবেন, সে বিষয়ে নিয়ে আপনাদের মাঝে কিছু কথা বলবো। তো চলুন আজকে কী কী মিফতাহের জন্য কী কী কেনাকাটা করতেছি আর মিফতাহ
এই যে বাজারের মধ্যে যেগুলো বেচে পরে মানে পাকাই গেলে স্লিপ খুলে যাবে।
রেডি না, পাকায় স্লিপ করে
সেটা আজকে তুলে ধরবো আপনাদের মাঝে। চলেন, ঠিক না?
এটা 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 বাজার মতো কোনো সিস্টেম হয় না,
না স্লিপ কাটলে হয় তেল তেলা
সেলিব্রিটি বুঝছেন, ব্যস্ত আছে
যে স্লিপ
কিন্তু ভালো
সেলিব্রিটি।
এত উপর দিয়া ভালো লাগে।
এই বাজারের ভিতরে আছে, সাদা বেচা
পাপ্পা দাও, এই
টাকাটা জুতা কেমন ভালো পায় না তো তাহলে অ্যাক্সিডেন্ট হসপিটাল ভর্তি থাকে তাহলে একটু মিষ্টি পানি
4000 টাকা একটা।
জুতা ভালো হয়েছে এটি।
একটা দেরি পাই
কালো কোঠা লোক বাজে যে আমি সব কি জানো কোনো ছাড় নাই।
লাভ লস কিছু হয় না।
এই যেটার সাথে যে যা প্রাইস থাকবো ওই প্রাইসটাই কাউন্টারে দিব।
লোকাল কোয়ালিটি তো আর বেচতে পারে
মালটা দেখবো, প্রাইসটা দেখবো, সিলেক্ট করবো।
এই
হ্যাঁ, এই মাল
না কোদিন কালারটা
কাটটা দিস না, ভিডিও ডিলিট করে দিস.
কে এটা দিছিস কি লেগা?
এটা চালাই যাবি? এটা
নামাইয়া দেখেন রে, নামাইয়া
ওই শুটটা কত সুন্দর ছিল।
আর ছোট লাগবো না? এটা এটা চলবো না। হুম, কে তুই পাচ্ছি না, হ্যাঁ পছন্দ না, পছন্দ না হলে অন্য এই যে এই চলবো, এইদিকে এরকম চাকা
আল্লাহ একদিন ফালাই দেন মাসুদ এটা পাইতে পারে তো
লাগবো না,
কি মোটা চাক্কাটা?
এটা এটা একই,
আর নানি রিলে সাইকেল চালা, আর নানি রিলে সাইকেল চালা।
কালার দেখা খাই
এটাই লাগবো। এটা নামো তো ভাই,
ভাইতে ভালো একটু বড় হয়নি।
দোকান একটু বড় লাগবে।
এটা চাকা সারা যেটা এটা না ওইটা মালা রস না পুরো
আর কাছে নাম নাম, সিট থেকে নাম, সিট থেকে নাম। হ্যাঁ, সিট পা
সিট না হলো
সিট উঁচা নিচা করা যাইব তো।
পাও পা নাম, আর পাও পা মাটিতে নামা। নাগল পা
ওর ওর কাছে একটু ফাঁকা জায়গায় দিই
পাইব না সমস্যা। সারা আগে সামনে ভাই পারবো
পারবো
চালাইতে পারে,
পারবো পারবো পারবো।
পারবো।
পারবো পারবো, চালাইতে পারে, চালাইতে পারে, এটা ভাব দেখলে কল।
হুম।
হ্যাঁ,
ভাই তো চাবেন নি দাদা।
কি গাড়ি আনছেন?
তো দোকানপাট হলো সব বন্ধ, কাজের হাটে এই দোকানটাই খোলা আছে। এখানে সাইকেলগুলা দেখতেছি, জাজিরা দেখছিলাম ওই না, ওটা নিয়ে এলে ভালো হতো। এটা কি এক নি? এক
সাইজ একে
কোদালের আসারি আছে না।
পছন্দ হয় ইফতার এটা সুন্দর। হ্যাঁ এবং এটি কত করে?
বৃষ্টি হইতাছে,
হেলা খাইবো মার, তুমি শর্ট করে হেলেই খাইবো মার।
দোকানপাট প্রায় বন্ধ, এটাও বন্ধ করে দেওয়া ধরছে। হ্যাঁ, ব্লু কালারটা দেন।
ভূত বন্ধ করেছে না? আল্লাহ আছে কাজের দেখুন ভূত খোলা। কি একটা অবস্থা রে বাবা, মনে হয় না খেয়ে মরে যাবে।
রাস্তায় যে
এদিকে আয়, চলে দিকে।
যেটা পাইবো এটাই চালাইতে পারবো।
এটাই ওর লিগে পারফেক্ট আছে, ওর বয়স তুলনায়।
কি করেন আর তুই বড় হইলে তোর কইলে আটটা কিনা দেবো না,
হ্যাঁ, আর 2 বছরের পর একটা কিনা দিন নে।
এটাই ঠিক
আর এটাই চাল, এটা মুস্কানও বই তার পিছে
এটি কত করে মামা?
আপনি সাইকেল লয়ে গিয়ে যাবো, ক্যান্টনমেন্ট যাবো।
আরে না,
না, বাসায় চালাইতে লেগে।
না।
হ্যাঁ
ওই দিন দেখে গেছিলাম
বেচবেন কত সেটা বলেন তো।
ওই দিন কি হ্যাঁ ছিল, আরেকজন আসছিল না রে।
না ওই লোকটা ছিল
আপনার দোকানে আর কেউ বহে?
দোকান তো এক।
আমরা দুই ভাই, আমরা
হ্যাঁ, আরেকজন আছে রাত্রে।
আপনি আসছিলেন?
না, আরেকজন ছিল।
আপনাদের পাশে কারেক্ট আছে দোকান?
হ্যাঁ
ওই দোকানে দেখছিলাম। আর হ্যাঁ দোকান থেকে এই ছোটটা নিছিলাম মিথ্যা হলে লিগে।
ও আচ্ছা, তাহলে আমরা ওই দোকানে দেখে গেছিলাম। মুস্কান কই?
কি এর আর এই সাইকেল কি দেখে গেছে?
এটাই দেখছিলাম সেম।
হ্যাঁ ঠিক আছে।
নে এখন চয়েস কর, হাসে দাম পাওয়া যাইব না। ওই ব্লুটাই দেন আঙ্কেল, এটাই নেই, ব্লুটা দেন।
মামা 5000 টাকা রাখছি।
না, ওরকম দাম আমরা চাই না, ওরকম দাম চাই একদম 6200।
হুম
কারণ আজকে ভাই এর মধ্যে গেছাগেছি করে লাভ নেই, যদি হয় না, কারণ আজকে
আর 1500 টাকা দিন।
এই কই যাস?
কই যাস?
নিজে আইছে। সামনে দেশে কম না।
চালাইতে দে ওরে।
আরে ভাই দিতেছি সাইকেল তুমি আমাদের এটা ফিটিং করে দেন।
এদিক তাকা মিফতাহুল,
বুঝলো ভাই।
চালাও। ওই নাও সার্কেল ঠিক করে দিব, যাও। মাছ তোলা, ওই সার্কেল ল ওই দিক দিয়ে।
হ্যাঁ
এই পড়লো পড়লো। ওই মনে কর আদে গাড়ি না সাইডা দিয়ে সইরা জায়গা বলো। মুস্কান কে খাও? লাচ্ছি নাই? আচ্ছা আইনা দিব মনে পয়লা তো। সাইকেল নেওয়া শেষ, আর দোকানপাট সব হলো বন্ধ করে দিতেছে পুলিশ, এদিকটা বারবার ঘুরতেছে।
বসি বসি
এই মুস্কান, মুস্কান কি করে করতেছে দেখ না। হইছে?
সামনে দি
কি খাওয়াইবা মামা? শরবত।
একটা জিনিস দেখায় সবাই।
কি কি এর কাগজ? আমার লগে আইয়া আমার না জানাই দেখেন কত কিছু করে লাই।
এর সামনে একটু দেখ কলা কলা দেখে একটু সবজি কলা অল্প করে দুই আলি।
মিফতাহুল কি করো? গাড়িতে বইয়া বইয়া সাইকেল। মুস্কান কি খাওয়া মো? রাস্তার মাথায় এই বেশি
রাখতে রাখতে সন্ধ্যাবেলায় বাড়ি।
তাই নি? খারাপ দিতাছে, তুই খাই আবার মুস্কান রে দিস.
সার্কেল দিছিস তুই, ভাড়া কি আমি দিননি? তোরই তো দেওয়ার দরকার না।
কত দিল হইব? হ্যাঁ।
মনে আছে।
1400 টাকা রাখছে।
দে ভাড়া এটা।
1675 টাকা। এটা সব কিছু কয় পার্সেন্ট?
দে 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 দে
50% স্যার,
কেমন কথা কেন 50% ছাড় দিছে।
ধরেন।
50% তো।
দেখেন কি আলাম আলাম নোটটি নিয়ে যান থেকে, দেখছেন? হ্যাঁ তা হয় আমি সোজা করে আও দাও
আর ওই আমার লগ গেলে আমার লগ।
চালাতে পারেনি
বহন। মুস্কান ভাইরা ধরো, ভাইরা পালা ধরো, ভাইরা ধরো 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 নে চালা চালা সারে ধরো, টাইট করে ধরো হোক শানু ভাই দে।
ভাইয়া না, এটা ধরার জায়গা আছে না।
মুস্কান ধরে বো, ভাইয়ারা পাতা তো ধরো, ভাইয়ারা পাতা ধরো, ভাইয়ারা ধরো মুস্কান।
আস্তে আস্তে চালাইবার নিতে হবে। ভাইয়া ধরবো কে? হয়তো ধরো।
উফ
ওয়াও,
ওদের জন্মের সাহস।
হ্যাঁ তাকাও।
মুস্কান এই যে ওকে
চলো
গাড়ি ভূমো কি হচ্ছে সার্কেলে কার এটা ভাইয়ের?
গাড়ি তুলছো?
হ্যাঁ
চলে নি গাড়ি, চলে ঠিক মতো?
কদম বাঁচাবো
জুব্বা চলবো, পারফেক্ট আছে গাড়ি।
ইসা উষা করে
কোন জায়গা সিট, সিট উঁচাও করা যাবো নিচাও করা যাবো না, সমস্যা নাই। আর কি শোনো বাবা, তোমার কি পছন্দ হয়েছে?
এটা
আর কি বলবানি? আর কি লাগবে তোমার?
আর
ক মাসুদ ভাইয়ের হুন্ডা লাগবো? ক
হুন্ডা
তোমার কি লাগবে সেটা কও।
আমার হুন্ডাই লাগবো,
এ ধরিস না, চাকা ধরিস না।
আমার হুন্ডাই লাগবে।
বড় হুন্ডা লাগবো দেখছিস? তোমার কি লাগবে দেখছিস নিতে হল?
মাসুদ ভাই হুন্ডা কিনে দাও।
তা আমার কিছু দিবা না তোমরা কিনা?
ক দিমুনে আগে ক মাসুদ ভাইয়ের হুন্ডা কিনে দাও। এ ক
আগে আমার দাও, আমি লেডিস না, লেডিস ফার্স্ট না।
না ক আগে ভাইয়ের হুন্ডা কিনে দাও, ভাই হাসি হুন্ডা থেকে কিনে দিবেন। হ্যাঁ ক মিতল
চলো এবার বাসায় চলো, গাড়ি চালাইয়া।
এটা কি হইছে কও না, এটা ভালো।
চলে না?
ওই যে ওই যে ওই পিছে ছিল।
হ্যাঁ পিছে ছিটে ডুহালা ওডি থাক। এর না ফোড়ে কাগজটি, আগে আমরা ফোড়াই, ওই সার হালাইস না,
ওই স্যার আর ভালো লাগবে না।
ফুটাও ফুটাও।
ফুড়াও। এবার চালাও দি মিফতাল, একটা চক্কর দাও। ওরে বাবা, ও এটা তো রেস্টানো
জোরে চালাও।
বেল দে বেল দে বেল দে বেল দে আলা রে হাত ব্রেক this না, ব্রেক না হাত
চাক্কা আছে। বেল দে, ওই টুনটা ওই যে যেটা বাজে সেটা দিব।
বেল দে বেল দে মিতল
থয়া দেয়া লাগবো না,
আমার দাও মা,
উনি নে, সামনে নে।
সামনে।
সামনে নাও,
হ্যাঁ।
দাও
দিতাছি দাঁড়া।
আমার।
এরকম করে কি আমার কিনিবা? দাঁড়া দে।